আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, সাম্প্রতিক একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি যে গোপনে দুই স্বামীর সাথেই সংসার করেছেন, এখন নিজেই বলতে পারছেন না বাচ্চার বাবাকে। এ বিষয়ে ইসলাম কি বলে? এক মেয়ে দুই স্বামী কিভাবে বিয়ে করতে পারে? এটি কি ইসলামে বৈধ করা হয়েছে? জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। মানুষের বিবেক বুদ্ধি কতটা নিচে নামলে, কতটা কতটা অধপতন হলে এ কাজ করতে পারে একটি মানুষ। ইসলামে তো এমনভাবে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো নারী স্বামী থাকা অবস্থায় অন্য কাউকে বিয়ে করতে পারবে না, কারণ ইসলাম কোনো নারীকে এই অনুমোদন দেয় নাই যে একসাথে দুই বিয়ে বা একাধিক বিয়ে করতে পারবে, এটা পুরুষকে দেওয়া হয়েছে। আজকে এই নিউজটি আমি দেখেছি, দেখুন যে একই একই নারী দুইটি স্বামীর সাথে হ্যাঁ অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর ফলে যে সন্তান জন্ম হয়েছে, এটা নিয়ে এখন তারা কাড়াকাড়ি। এক নারীর দুই স্বামী সন্তান নিয়ে হচ্ছে কাড়াকাড়ি। এটা আসলে কতটুক মানুষের বিবেক বুদ্ধি থাকলে কাজ করতে পারে। এই যে নারী যে কাজটি করেছে, তার যে স্বামী রয়েছে, এক স্বামী থাকার ফলেও আরেক স্বামীকে বিয়ে করে সংসার করছে এবং তাদের যে দ্বিতীয় স্বামী যে তাদের সাথে বৈবাহিক জীবন যে তারা কাটাচ্ছে, এটা কিন্তু জিনার গুনাহ হচ্ছে। তাদেরকে তো রজম করে ফেলার দরকার, তাদেরকে তো রজম করে দেওয়ার দরকার, এটা স্পষ্ট। আবার মিডিয়াতে তারা কিভাবে বিষয়গুলো তুলে ধরে, মিডিয়াতে যেহেতু এসেছে তারা বুঝতেই পেরেছে ইসলামে এরকমভাবে বলা হয়েছে একজন নারী দুই বিয়ে করতে পারবে না একটি স্বামী থাকার ফলে। স্বামী মৃত্যুবরণ করলে বা স্বামী তাকে তালাক দিয়ে ছেড়ে দেওয়ার পর যদি তাকে হায়েজ বা ইদ্যত পালন করতে হবে, কিন্তু তারা ইদ্যত কোনো কিছুই পালন করে নাই। তারা কি করেছে, একটা স্বামীর কাছে বিয়ে বসেছে, তার মা নাকি তাকে আবার ওই আগের স্বামীর কাছে বিয়ে দিয়ে দিয়েছে বা তার সাথে থাকার জন্য দিয়েছে। একজন মা কতটা নিচু মনে হলে এই কাজটি তার সন্তানের সাথে করতে পারে এবং একজন মেয়ে কিভাবে করতে পারে, একজন স্বামী থাকার সত্ত্বেও আরেকজনের সাথে বিয়ে আবদ্ধ হয়ে এই অন্তরঙ্গ মুহূর্তগুলো কাটাতে পারে। বর্তমান সময়ে আমরা অনেকগুলো দিন দিন এমন অনেক ঘটনা শুনতে পাচ্ছি। এটা আবার আমাদের নিউজ বা বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন টেলিভিশনে এটা প্রকাশ করা হচ্ছে। তাদেরকে তাদেরকে তো আইনের আওতায় আনার দরকার যে তারা যে কাজগুলা করছে তারা কোন দিকে ইঙ্গিত দিচ্ছে। এটা ইসলাম কোনোভাবেই সাপোর্ট করে না। তারা যে কাজ করেছে তাদের কাজ অনুযায়ী তাদেরকে রজম করে দেওয়া দরকার, তাদেরকে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার। একজন স্ত্রী কিভাবে তার স্বামী রেখে আরেকজনের কাছে বিয়ে বসে তারা সংসার করতে পারে? আপনারা অবশ্যই যারা দেখেছেন যে ভিডিওটি, তার সন্তান কিন্তু প্রায় অনেক বড় হয়ে গেছে। এটা কিন্তু এমন নয় যে তার সন্তান জন্ম হয়েছে, হ্যাঁ তার দুই তিন দিন বা এরপরে তাদের সাথে ঝগড়া হচ্ছে, কিন্তু সন্তান অনেক বড় হয়ে গেছে। তার মাই সে বুঝতে পারছে না যে তার সন্তানের বাবাকে। দেখুন ইসলাম কত সূক্ষ্মভাবে এটা খুব আগ দেখিয়ে দিয়েছে, কোনো নারীকে দুই বিয়ে করার অধিকার দেয়নি একসাথে। তাহলে কিন্তু অনেক আগ থেকেই তাদের সাথে মারামারি ঝগড়াঝাটি হয়ে যেত। একজন নারীকে যদি দুই থেকে তিনজনের সাথে বিয়ে করার অনুমোদন দিত তাহলে কিন্তু মারামারি হানাহানি সৃষ্টি হয়ে যেত। কিন্তু বর্তমানে তারা এটা কোন কাজ করছে, তাদেরকে আইনের আওতায় এনে যারা এর সাথে জড়িত আছে, দু স্বামী সহ মা সহ মেয়ে সহ তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার খুব দরকার। কারণ এটা দেখে আরও মানুষ তারা জানবে, তারা এই কাজ করতে যাবে। এটা যেহেতু মিডিয়াতে এসেছে, তাদেরকে মিডিয়ার সামনে তাদেরকে শাস্তি দেওয়া দরকার। এটার যে অবস্থা হয়েছে এটাতে এভাবে বলতে হয় কুকুর কুকুর নিয়ে সম্পর্ক হয়ে গেছে। এটা ইসলাম কখনো সাপোর্ট করে না। এই মেয়ে যা করেছে সবগুলাই জিনা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ইসলাম কখনো এটা অনুমোদন করে না এবং এটাকে কখনো সাপোর্ট করে না। ধন্যবাদ।